রূপগঞ্জ ওয়ান ফ্যামিলি থেকে অর্ধেক টাকা দিব, অর্ধেক ওর ফ্যামিলি টাকা দিব, নাহলে ওই ইউনিয়ন থেকে আমরা টাকা উঠাবো, নাহলে ওই গ্রাম থেকে টাকা উঠাবো। প্রতিটা বাড়িতে আমগো একটা করে শিক্ষিত ছেলে মেয়ে থাকতে হবে আর কি। আমরা কিন্তু রাজ কোনো রাজনৈতিক সংগঠন না, আমাদের কোনো দল নেই। প্রতিটা গ্রাম থেকে শুরু করে আমরা এখানে তোদের সব জায়গাতে আমরা অফিস করতেছি। ওখানে অফিস করার ভিতরে তো ওই অফিসে চব্বিশ ঘন্টা খোলা থাকবে। ইমার্জেন্সি যে কোনো ব্যক্তির যে সমস্যা হবে, অ্যাম্বুলেন্স লাগুক, চুরি করুক, ডাকাতি আসুক, কেউ থ্রেট দেখ, চব্বিশ ঘন্টা আমরা বলি ইমার্জেন্সি কল আসবে, twenty four hours call center, চব্বিশ ঘন্টা কল সেন্টার আমরা খুলতেছি। যেখানে যা প্রয়োজন লাগবে সবাই মিলে একলগে তোমরা নাম দিবা, ই নিয়ে ওই যে আমাদের পক্ষ থেকে মিষ্টি পাঠিয়ে দিব। কিছু বলে তাহলে মনে করো সবাই আমরা একলগে মিলা একত্রিত মিলা প্রোটেস্ট না, ওই বাড়িতে আমরা চলে যাবো। আমি যে নিয়মটা করছি কি করছি তারা ওটা সবাই জানা দিবে, সব একলগে যাবে, ঠিক আছে? করো ওদের ওই জায়গায় তোমার অনেক অসুবিধা, তোমাদের এখানে অনেক অসুবিধা আছে, আমার আমার কাছে ইনফরমেশন আছে, এটা একটু তোমরা একটু ভালো মতো করো। মনে করো যে আমরা ওই যে একদম
চার শাটারের মানে দুইটা দোকান এখনো শাটার দেওয়া হয়নি, আর উপরে একটা বাসার মতো, ওইটা আমরা প্লেস হিসেবে
তোরা বসে এই করে রাখি, কিছু করতে পারে না। এদিকে সব একলগে থাকবি।
সেটা কিন্তু এখনো মানে অন the way হচ্ছে, কিন্তু পুরোপুরি সম্পূর্ণ হয়নি। তো সেই সম্পূর্ণ হওয়ার জন্য কি আমাদের অ্যাক্টিভ ভালো ন্যায়, এই যে ফ্লাইওভারের নিচে থাকে কোনো শিশু যদি লেখাপড়া না করে তার হাতে মাদক থাকে, তখন এটা আপনার পরিবার এক হাজার মানুষের বিরুদ্ধে একজনে আমরা আমরা সংগ্রাম আমাদের, ঠিক আছে? তো মূলত আমাদের থিম এইটাই। এখন আপনারা যেটা আপনাদের কি টুর্নামেন্ট মানে সব খেলাকে কিভাবে এই ডিস্ট্রাকশন রাস্তা থেকে রাইট ওয়েতে আনা যায়, ঠিক আছে? মূলত আমাদের সংগ্রাম এটা।